ইউকুলেলেতে মাত্র 1 মিনিটে আমরা কাহারবা তাল শিখবো। কাহারবা তালের জন্য আমরা এই যে তারটা আছে, আমরা প্রথমে হচ্ছে তারের নামগুলো জেনে নিই। মা, সা, পা, সা। তো আমরা হচ্ছে দোতারার এই দুইটা মাঝের তার দুইটা সেম থাকে, আমরা হচ্ছে এই যে এই দুইটা তার হচ্ছে আমরা সেম করেছি, অর্থাৎ 2 নাম্বার আর হচ্ছে উপরে 4 নাম্বার, এই তার দুটো আমরা সেম করেছি, তার দুটো সেম হবে। তা বাদে হচ্ছে মা, সা, পা, সা। যদি আপনারা টিউন করতে না পারেন, টিউনের একটি বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। সো আমরা এখন কাহারবা তাল বাজাবো। এটা হচ্ছে পা সা পা পা সা, অর্থাৎ যদি আমরা তার হিসেব করি 3 2 3 আবার 3 2, 3 2টা হচ্ছে তাড়াতাড়ি, তাহলে কি আসলো 3 2 3 3 2 3 2 3 3 2, পা সা পা পা সা পা সা পা পা সা পা সা পা পা সা পা সা পা।